আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে তাকে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে Jafar Iqbal, যে একটু আগেই তার চাচার সাথে ধান কাটছিল। এটা হচ্ছে তাদের জমি। তার চাচাকে দেখতে পাচ্ছেন, উনি কাজ করছেন, ধানগুলো গোছাচ্ছেন। আর আমরা এই মুহূর্তে জাফর ইকবালের সাথে কথা বলবো। জাফর ইকবাল, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো আছো। তুমি কি পড়াশোনা করতেছো?
জি।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি,
ক্লাস সিক্সে পড়ো। তুমি কোন স্কুলে পড়ো?
দারুল আকরাম বিদ্যালয় মাদ্রাসায় পড়ি।
মাধ্যমিক। কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
সিক্সে পড়ো। এখন কি তোমার স্কুল নেই বা মাদ্রাসা নেই?
পরীক্ষা দিছি, বন্ধ দিছি।
আচ্ছা, পরীক্ষা দিয়েছো, বন্ধ দিয়েছে। আচ্ছা, ঠিক আছে। তুমি যে চাচার সাথে কাজ করতেছো, তোমার কি খারাপ লাগে না কাজ করতে?
জি না, শখের ঠেলা কাজ করতেছি।
মানে শখের ঠেলাই তুমি কাজ করতে আসছো। তো কাজ করার শেষে এগুলো কি করবা, বাড়ি নিয়ে যাবা?
জি না, এটি শুকানো তুমি।
শুকাইতে দেবা, তাই না?
জি।
আচ্ছা, তোমার কি অন্য ছেলেদের মতো খেলতে ইচ্ছে করে না? যে এখন কাজ করতেছো বিকালের সময়টা, অন্যরা তো খেলে, তুমি খেলতেছো না, কাজ করতেছো, তোমার কাছে কষ্ট লাগছে না?
খেল। জি না, আমি প্রত্যেক দিনে খেলি, আজকে ভালো লাগতেছে না লেগা।
আচ্ছা, ঠিক আছে। মানে তুমি প্রত্যেকদিন খেলো, কিন্তু আজকে মন চেয়েছে একটু কাকাকে হেল্প করি, তাই কাজ করতেছো।
জি।
সে তো ভালো ছেলে তুমি। এটা নর্মালি কি করো তুমি বিকালের সময়টাতে?
কালের সময়টাতে কাকা হারা ডাকে কোনো কাজের জন্য কাজ করি, আর না হলে খেলাধুলা করি।
খেলাধুলা করো। তো মাদ্রাসায় কখন ফিরে যাবে আবার তুমি?
যাব রবিবার, কালকে যাব।
রবিবারে, মানে আগামীকালকে তুমি চলে যাবে, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে। তোমার ওখানে হুজুররা কেমন? তোমাকে অনেক বকাঝকা করে, মারধর করে?
জি না।
হুজুর অনেক ভালো?
জি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম সিলেটের কোম্পানিগঞ্জের একটা প্রত্যন্ত গ্রাম থেকে, যেখানে জাফর ইকবাল তার চাচার সাথে কথা বলছিলেন, কাজ করছিলেন। আমি ইন the mean time তাদের সাথে এসে একটু গল্প করলাম। দেখতে পাচ্ছেন এই সে মাঠ, তারা দুজন কাজ করছিলেন। আমি এসে তাদের সাথে একটু কথা বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বাংলার কোনো মাঠ প্রান্তরে আপনাদেরকে সাথে নিয়ে দৃশ্যায়নের আজকের পর্ব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।